হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস। এই তো আমি কাঁঠালটা কেটে ভালো করে ধুয়ে এটাকে আমি হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। গরম তেলের উপরে আমি এই তো এলাচি দিয়ে দিলাম। আমি তেজপাতাটা আস্ত ডাটা সহই দিলাম, জানি খুব সহজেই এটাকে আমি তুলে ফেলতে পারি তরকারি দিয়ে। এই তো এখন আমি এটাকে এখন আমি দিয়ে দিচ্ছি দারচিনি। দারচিনিটাও আমি বড় বড় করে দিচ্ছি, জানি খুব সহজেই তুলে ফেলতে পারি। এই তো এটাকে এখন আমি নেড়ে চেড়ে এর মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই তো আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব, জানি পেঁয়াজটা না পুড়ে যায়। এই তো আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, মিলিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। এটাকে আমি বেশি ভাজবো না, আপনারা তো সবাই জানেন গরুর মাংসর পেঁয়াজটা বেশি লালচে করে না ভাজলেও চলে। এই তো আমি এখন এক এক করে এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দিব। আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। আমি এই সবজিটা আগে কখনো রান্না করিনি ফ্রেন্ডস, এই প্রথম রান্না করছি। আগে আমার মা রান্না করতো। আমার এবার সবাই ভিডিও দেখে আমার খুব ইচ্ছে হলো যে আমিও রান্না করি। এই তো আমি এভাবে করে সিদ্ধ করে নিয়েছি। এই তো এভাবে চাক চাক করে কেটেছি। আমি আমার বড় আপুর বাসায় খেয়েছি, বোঝাই যায় না যে কোনটা কাঁঠালের টুকরো আর কোনটা মাংসের টুকরো। এত মজা, এত মজা, ট্রাস্ট মি, আপনারা এটা করে দেখবেন। আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। যারা রান্না করেছেন তো করেছেন, আর যারা করেননি তাদের উদ্দেশ্যে আমার এটা বলা। এই তো এখন আমার পেঁয়াজটা ভালো করে হয়ে গেছে। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। এই তো সবার আগে আমি টমেটোটা দিয়ে দিলাম, কারণ টমেটো দিয়ে যে পানিটা বের হবে সেটা দিয়েই আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট দুই চামচ, বেশি করেই দিব, কারণ আমার তো আগেই বলেছি সবজি, কাঁঠালের সবজিটা দিব এর মধ্যে। এই তো এখন আমি এটার মধ্যে দিয়ে দিব ধনিয়ার পেস্ট, তারপরে দিয়ে দিব, সরি আগে আমি হলুদটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব দুই টেবিল চামচ বড় বেশি বেশি করে মরিচ, কারণ এটার মধ্যে একটু ঝাল ঝাল না হলে গরু মাংস মজা লাগে না। আমি তো গরু মাংস তো সবসময় একটু ঝাল খাই। এখন আমি দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এই তো এক এক করে আমি সব মশলা দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালো করে কষাবো, সব মশলা ভালো করে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যা যে যতটুকু লবণ আপনারা খাবেন ততটুকুই আপনারা মাংসের মধ্যে দেবেন। এই তো এখন এটার মধ্যে আমি হালকা একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
এই তো আমি হালকা অল্প পানি দিচ্ছি। এখন ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা অবশ্য যত কষাবেন মাংসটা ততই হচ্ছে মাংসটা মজা হবে, এটা তো সবাই কম বেশি জানেন। আর আমি হচ্ছে গরু মাংসটা আগেই একটু রাতে এটাকে একটু সিদ্ধ করে রেখেছিলাম হলুদ, সামান্য হলুদ আর লবণ দিয়ে, কারণ হচ্ছে তাড়াতাড়ি সবজিটা হয়ে যাবে, তার জন্য আগেই সিদ্ধ করে রেখেছি। এই তো গরু মাংসটা আমি দিয়ে দিলাম। এখন এই গরুর মাংসের সাথে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। এখন আমি এটাকে ঢেকে দিব। এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি আবার দশ মিনিট পরে চলে আসব। এই তো আমার দশ মিনিট ডান, দশ মিনিট হয়ে গেছে। এখন আবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো, না হলে আবার নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এটাকে এখন আবার আমি ঢেকে দিব। এরপরে এই টমেটোগুলো একদম গলে যাবে, সব মশলা মাংসের মধ্যে ঢুকে যাবে। এরপরে আমি হচ্ছে সেই কাঁঠালের সবজিটা এটার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই তো আমার গরু মাংসটা একদম কষানো শেষ, উপরে তেল ভেসে এসেছে। এখন আমি কাঁঠালের সবজিটা এর মধ্যে দিয়ে আবার ভালো করে কষিয়ে দশ মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে দিব। আপনারা যারা এটা রান্না করেননি তারা অবশ্যই রান্না করে দেখবেন, খুবই মজা। আমার তো ভীষণ ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই তো আমি ওটা অবশ্য স্কিপ করেছি, আমি ওটা আপনাদের সাথে আর, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, লং হয়ে যাবে, সেজন্য এই সেই সিদ্ধ করা সবজিটা আমি গরু মাংসর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম ফ্রেন্ডস। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আর এর মধ্যে এই যে আমি সব সময় জানেন আমি একদম শেষের দিকে কাঁচামরিচটা দিই, কারণ ফ্লেভারটা অনেক ভালো আসে। এই তো আমি এটাকে নেড়ে চেড়ে উপরে আমি সেই ভাজা জিরা, আমার হাতে করা ভাজা জিরাটা উপরে ছিটিয়ে দিব, কারণ এটা আমি সবসময় দিয়ে থাকি। আপনারা যারা আমার ভিডিওগুলো আগে দেখেছেন তারা তো দেখেছেন। আমি এখন সেই জিরার গুঁড়োটা এর উপরে ছিটিয়ে দিব। আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, রান্নাটা ডান। আপনারা অবশ্যই জানাবেন রান্নাটা কেমন হয়েছে। আর ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো খুবই মজা, খুবই মজা। আমি আর ধরে রাখতে পারলাম না, আপনাদের লোভ দেখিয়ে দিলাম। অবশ্যই আপনারা রান্না করবেন। আল্লাহ হাফেজ।